sarfaraz khan এবং মুশির খান, খান ব্রাদার্স। এই মুহূর্তে ভারতীয় ক্রিকেট সার্কিটে দুটো বহুল চর্চিত নাম হলো সরফরাজ এবং মুশির। একজন ঘরোয়া ক্রিকেটে এবং ইন্ডিয়া এর হয়ে দুর্দান্ত প্রদর্শন করার পর অবশেষে ভারতীয় টেস্ট দলে ডাক পেয়েছেন, এবং আরেকজন এই মুহূর্তে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের সর্বোচ্চ রান সংগ্রাহক সরফরাজ এবং মুশির। একটা সময় আমরা ভারতীয় দলে পাঠান ব্রাদার্সকে দেখেছিলাম, ইউসুফ পাঠান এবং ইরফান পাঠান। কয়েক বছর আগে আমরা পান্ডিয়া ব্রাদার্সকেও দেখেছিলাম ভারতীয় দলে, ক্রুনাল পান্ডিয়া এবং হার্দিক পান্ডিয়া। এবার কি তাহলে আমরা খান ব্রাদার্সকে দেখতে চলেছি ভারতীয় দলে, সরফরাজ এবং মুশির? দেখুন, এখনই সম্ভব নয়। সরফরাজ তিনি তো সদ্য ভারতীয় দলে এসেছেন, সুযোগ পেয়েছেন সবে, এখনো খেলেননি। অপরদিকে মুশির তিনি তখন আন্ডার নাইনটিন দলে, এখনই হবে না, কিন্তু আজ থেকে চার পাঁচ বছর পর হয়তো হতেই পারে, তাই তো। যাই হোক, সরফরাজ এবং মুশির। দেখুন, মুশিরকে আমরা সদ্য সদ্য চিনছি, এখন আন্ডার নাইনটিন দলের হয়ে ভালো খেলছে তাই আমরা চিনছি, কিন্তু সরফরাজ খানকে আমরা বহুদিন ধরে চিনি। সরফরাজ খান দু হাজার ষোলো সালের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে ভারতীয় দলের হয়ে খেলেছিলেন এবং তারপর থেকে ডোমেস্টিক ক্রিকেটে অসাধারণ খেলছে, অসাধারণ। রঞ্জি ট্রফিতে প্রত্যেকটা সিজনই দুর্দান্ত খেলছে। এই মুহূর্তে তার প্রথম শ্রেণীর ক্রিকেটের অ্যাভারেজ হলো সত্তরের কাছাকাছি, sixty nine point eight five, সত্তরের কাছাকাছি অ্যাভারেজ। একটা সময় ফার্স্ট ক্লাস ক্রিকেটে তার অ্যাভারেজ ডন ব্র্যাডম্যানের চেয়েও বেশি ছিল। তার মানে ভাবুন কতটা অসাধারণ খেলেছেন সরফরাজ খান। কিন্তু তা সত্ত্বেও তিনি ভারতীয় দলের সুযোগ পাচ্ছিলেন না এতদিন, এবং সেই নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছিলাম। প্রচুর সমর্থক এই নিয়ে প্রশ্ন তুলেছিলেন যে কেন সরফরাজ খান নেই। স্বাভাবিক, ডন ব্র্যাডম্যানের চেয়ে যার অ্যাভারেজ একটা সময় বেশি ছিল তিনি কেন ভারতীয় দলে নেই, ভারতীয় টেস্ট দলে নেই? আমি নিজেও ভিডিও বানিয়েছিলাম এবং বলেছিলাম যে কি কি কারণে তাকে ভারতীয় দলে রাখা যেতে পারে। ফিটনেসের একটা ইস্যু ছিল, যেটা বলা হচ্ছিল যে ফিটনেসের কারণেই তাকে নেওয়া হচ্ছে না, সেটাও আমি ক্লিয়ার করেছিলাম যে আসলে কি ফিটনেস ইম্পর্টেন্ট না কি। যাই হোক, সেটা হয়ে গেছে, সেসব পুরোনো দিনের কথা, আপাতত সুযোগও পেয়ে গেছেন। কিন্তু তার সাথে আমি এটাও বলেছিলাম যে সরফরাজকে জাতীয় দলে এই সুযোগ না দেওয়ার পিছনে বা স্কোয়াডে না রাখার পিছনে আরো একটা কারণ রয়েছে, সেটা হলো ইন্ডিয়া এর হয়ে তার খারাপ প্রদর্শন। সরফরাজ খান ডোমেস্টিকে অসাধারণ খেলেছেন, রঞ্জি ট্রফিতে বলুন বা ভারতের ডোমেস্টিকে যে ম্যাচগুলো হয়, কিন্তু ইন্ডিয়া এর হয়ে যখন তিনি খেলেন তখন তিনি কিন্তু আর ভালো খেলতে পারেন না। ব্যাপারটা আপনাদের একটু বোঝাই, ঠিক আছে? প্রথমত বলে রাখি ইন্ডিয়া এ মানে কি। ইন্ডিয়া এ মানে ভারত যে আনঅফিসিয়াল টেস্ট ম্যাচগুলো খেলে, সাউথ আফ্রিকা এর সাথে, অস্ট্রেলিয়া এর সাথে, বাংলাদেশ এর সাথে। এ দল মানে ধরুন ভারত সাউথ আফ্রিকাতে গেছে, এই কয়েকদিন আগে সাউথ আফ্রিকা গেছিল ভারত, তো সেখানে ভারতেরও একটা এ দল গেছিল, যারা টেস্ট দলে আসবেন আসবেন করছেন, সেই দলটা তারা সাউথ আফ্রিকাকে গিয়ে সাউথ আফ্রিকার এ দলের সঙ্গে বা এরকম কোনো ডোমেস্টিক দলের সঙ্গে একটা আনঅফিসিয়াল টেস্ট ম্যাচ খেললো। এই মুহূর্তে যে ইংল্যান্ড এসেছে, ইংল্যান্ড তাদের কিছু ডোমেস্টিক প্লেয়ারদেরও নিয়ে এসেছে, যে দলটার নাম তারা দিয়েছে ইংল্যান্ড লায়ন্স, তারা ইন্ডিয়া এর সাথে ম্যাচ খেলছে। তো এগুলো হলো আনঅফিসিয়াল টেস্ট ম্যাচ, ঠিক আছে? এটা হলো ইন্ডিয়া এ। ইন্ডিয়া ওডিআই ম্যাচও খেলে, ইন্ডিয়া টেস্ট ম্যাচও খেলে। আমি টেস্ট ম্যাচের কথাটা বলছি।
ভারতীয় টেস্ট দলে সুযোগ পাওয়ার ক্ষেত্রে দুটো ধাপ হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে, ব্যতিক্রম কিছু অবশ্যই রয়েছে, কিন্তু ম্যাক্সিমাম প্লেয়ারদের ক্ষেত্রে ভারতীয় টেস্ট দলে আসার জন্য দুটো ধাপ পেরোতে হয়। প্রথমটা হলো তোমাকে ডোমেস্টিকে ভালো প্রদর্শন করতে হবে, রঞ্জি, রঞ্জিটাই প্রধান। রঞ্জিতে তুমি যদি ভালো প্রদর্শন করো তাহলে ভাবা হবে তোমাকে ইন্ডিয়া এর জন্য। তুমি রঞ্জিতে ভালো খেলছো তাহলে তোমাকে ইন্ডিয়া এর হয়ে সুযোগ দেওয়া হবে। এবার সেখানে তুমি বাইরে গিয়ে খেলো বা তুমি ট্যুর ম্যাচ খেলো বা তারা খেলতে আসুক সেখানে তুমি খেলো, এবং সেই ইন্ডিয়া এর হয়েও যদি তুমি ভালো খেলতে পারো তাহলে তোমাকে ইন্ডিয়ার টেস্ট দলে সুযোগ দেওয়ার কথা আমরা ভেবে দিই। সরফরাজ ডোমেস্টিকে মানে রঞ্জিতে বলুন বা ডোমেস্টিক আর যেসব ম্যাচ হয় সেখানে দুর্দান্ত খেলেছে, কিন্তু ইন্ডিয়া এর হয়ে তার প্রদর্শন একেবারেই ভালো নয়। আমি আপনাদের বলি, পরিসংখ্যান বলি। sarfaraz khan তার পুরো প্রথম শ্রেণীর ক্রিকেট কেরিয়ারে ছেষট্টিটা ইনিংস খেলেছেন, করেছেন তিন হাজার নশো বারো রান, তার average sixty nine point eight five, উনসত্তরের অ্যাভারেজ, সত্তরের কাছাকাছি অ্যাভারেজ, চোদ্দটা সেঞ্চুরি করেছেন এবং এগারোটা হাফ সেঞ্চুরি, দুর্দান্ত। কিন্তু যখনই তিনি ইন্ডিয়া এর হয়ে সুযোগ পেয়েছেন টেস্ট ম্যাচ খেলতে, আনঅফিসিয়াল টেস্ট ম্যাচ খেলতে, সেখানে তিনি বারো ইনিংসে করেছেন পাঁচশো সাতাশ রান, তার average forty seven point nine zero. তাহলে দেখুন এক ধাক্কায় কতটা নেমে এলো অ্যাভারেজ। অল ওভার তার average sixty nine point eight five, সেখানে ইন্ডিয়া এর হয়ে তার average forty seven point nine, অর্থাৎ এক ধাক্কে এক ধাক্কায় বাইশ কমে এলো তার অ্যাভারেজ। এটাই হয়তো নির্বাচকরা দেখছে যে যখন ইন্ডিয়া এর হয়ে সরফরাজকে সুযোগ দিচ্ছি তখন তো সরফরাজ প্রদর্শন করতে পারছে না। তাও এই যে সাতচল্লিশের অ্যাভারেজ, সাতচল্লিশের অ্যাভারেজটা ভালো, কিন্তু এই যে এতটা অ্যাভারেজ দেখতে পাচ্ছেন সাতচল্লিশ, এটাও কিন্তু এতটা ছিল না। লাস্ট যে দুটো আনঅফিসিয়াল সিরিজ খেলেছে ভারত, একটা সাউথ আফ্রিকার সাথে আর একটাই বর্তমানে যেটা হচ্ছিল ইংল্যান্ডের সাথে, ইংল্যান্ড লায়ন্সের সাথে, এই দুটো সিরিজে কিন্তু সরফরাজ দারুণ খেলেছে এবং এই দুটো সিরিজে ভালো খেলার পরই তার অ্যাভারেজটা সাতচল্লিশ অব্দি এসেছে, নয়তো চল্লিশেরও কম ছিল তার অ্যাভারেজ। এই ইংল্যান্ড লায়ন্সের সঙ্গে সিরিজ খেলার আগে পর্যন্ত সরফরাজ ইন্ডিয়া এর হয়ে কোনো সেঞ্চুরি করতে পারেনি। প্রথম সেঞ্চুরি তিনি করলেন এই ইংল্যান্ড লায়ন্সের সঙ্গে, একশো একষট্টি মেবি করেছিলেন। সুতরাং নির্বাচকরা অ্যাট লাস্ট দেখতে পাচ্ছেন যে সরফরাজ ইন্ডিয়া এর হয়েও ভালো প্রদর্শন করছেন এবং সেই কারণেই তাকে এবার ভারতীয় দলে নেওয়া হয়েছে। অন্তত আমার এটা মনে হলো। আগেও আমি বলেছিলাম ইন্ডিয়া এর প্রসঙ্গ, এক্ষেত্রেও আমি তাই বলবো, এবং হয়তো সত্যি ইন্ডিয়া এর হয়ে প্রদর্শন দেখা হচ্ছে সরফরাজ। সরফরাজ নিউজিল্যান্ডের সঙ্গে দু হাজার বাইশ বা একুশ নিউজিল্যান্ডের সঙ্গে ভারত এরকম আনঅফিসিয়াল টেস্ট খেলেছিল, তিন ইনিংসে সরফরাজ করেছিলেন নিরানব্বই রান, তার অ্যাভারেজ ছিল তেত্রিশ, মাত্র একটা হাফ সেঞ্চুরি, খুব একটা ভালো প্রদর্শন নয়। তারপরে বাংলাদেশের সঙ্গে দুই ইনিংসে তিনি করেছিলেন একুশ রান দু হাজার বাইশে, যখন ওই বাংলাদেশ ভারতের মধ্যে টেস্ট ম্যাচ হলো দু হাজার বাইশে, সরি, সেই সময় সরফরাজ খান দুই ইনিংসে করেছিলেন একুশ রান ইন্ডিয়া এর হয়ে, average ten point five zero. তার মানে বুঝতে পারছেন সরফরাজ সেই সময় কিন্তু আসলেই ইন্ডিয়া এর হয়ে ব্যর্থ হচ্ছিলেন।
অ্যাট লাস্ট এই সাউথ আফ্রিকার সঙ্গে দুই ইনিংসে করলেন একশো দুই রান, অ্যাভারেজ একান্ন, একটা হাফ সেঞ্চুরি রয়েছে। এবং ইংল্যান্ড লায়ন্সের বিপক্ষে তিনি তিন ইনিংসে করলেন দুশো কুড়ি run, average seventy three point three three এবং প্রথমবারের জন্য সেঞ্চুরি করলেন ইন্ডিয়া এর হয়ে। এবং নির্বাচকরা দেখছেন যে না, অ্যাট লাস্ট সরফরাজ ভালো খেলেছে, চলো এবার একটা সুযোগ দেওয়া যেতে পারে। সুতরাং এই যে অনেক কিছু অ্যাজিউম করে নেওয়া হচ্ছিল যে ফিটনেস ভালো নয়, অনেকে তো আবার ব্যাপারটা পুরো ধর্মের দিকে কনভার্ট করে ফেলছিলেন, সে বিষয়ে কয়েকটা কথা বলার আছে, আমি পরে বলছি, সেগুলো নয়। ইন্ডিয়া এর হয়ে সরফরাজ ভালো খেলছেন এবং অ্যাট লাস্ট তিনি সুযোগ পাচ্ছেন। ইন্ডিয়া এর হয়ে আরো দু তিনজনের প্রদর্শন আপনাদের বলি। অভিমন্যু ঈশ্বরন, যিনি কত ম্যাচে খেলে ফেলেছেন আজ পর্যন্ত ইন্ডিয়া এর হয়ে তার বলার কিছু নেই। তার অ্যাভারেজ খুব একটা বেশি নয়, চল্লিশ চুয়াল্লিশ এরকম। তিনিও প্রচুর ম্যাচ খেলেছেন, প্রচুর খেলেছেন, মানে তার রান হয়তো গৌতম গম্ভীরকে ছাড়িয়ে যাবে। ভারতের হয়ে মানে ইন্ডিয়া এর হয়ে সর্বোচ্চ রান সংগ্রহ করলেন গৌতম গম্ভীর, তাকেও হয়তো কয়েকদিনের মধ্যে অভিমন্যু ঈশ্বরন ছাড়িয়ে যাবেন, কিন্তু আজ পর্যন্ত তিনি ভারতের হয়ে একটাও টেস্ট ম্যাচ খেলতে পেরেছেন। মাঝে মাঝে সুযোগ পান, কিন্তু টেস্ট ম্যাচ খেলার সুযোগ হয়নি। তার কারণ তার অ্যাভারেজ অতটা অসাধারণ নয় বা নিয়মিতভাবে দুর্দান্ত খেলেননি। রজত পাতিদার, যার ইন্ডিয়া এর হয়ে অ্যাভারেজ এইটটি এইট বা এইটটি ফোর এরকম কিছু, তাহলে ভাবুন এইটটি প্লাস অ্যাভারেজ নিয়ে একটা প্লেয়ার ইন্ডিয়া এর হয়ে খেলছে, সেও কিন্তু এখনো পর্যন্ত খেলেনি ইন্ডিয়া ভারতের হয়ে টেস্ট ম্যাচ, জাস্ট সুযোগ পেয়েছেন তিনি। সুতরাং সরফরাজের ক্ষেত্রেও তাই। তাহলে রজত পাতিদার যদি আশির উপর অ্যাভারেজ নিয়ে এখনো সুযোগ না পান, তাহলে সরফরাজের সাতচল্লিশের উপর অ্যাভারেজ রয়েছে ইন্ডিয়া এর হয়ে, ঠিকই আছে, ঠিকঠাকই আছে। সুতরাং রঞ্জি ট্রফিতে ভালো খেলছেন বলে যে কেন তিনি নেই ভারতীয় দলে, তা যারা এটা ভাবছেন তাদেরকে বলবো যে ইন্ডিয়া এর হয়ে পারফরমেন্সও কিন্তু দেখা হয় বা এই মুহূর্তে দেখা হচ্ছে। যাই হোক, সেসব বাদই দিলাম, আপাতত এটাই বলবো যে তিনি সুযোগ পেয়েছেন, এবার ভালো খেলুন, ভালো ফর্মে রয়েছেন, ভালো খেলুন। তিনি রঞ্জিতে অল ওভার ফার্স্ট ক্লাস কেরিয়ারে চোদ্দটা সেঞ্চুরি, হ্যাঁ রঞ্জিতে এত রান করছেন, নিয়মিতভাবে ভালো খেলছেন, এবার তাকে কিন্তু সুযোগ কাজে লাগাতে হবে। আইপিএল এর মঞ্চে তিনি ব্যর্থ হয়েছেন সুযোগ পেয়েও, কিন্তু ফার্স্ট ক্লাসে ভালো খেলছেন, এবার সেটাই কাজে লাগান, that's it. আমি জানি না তার ডেবিউ হবে কিনা, হতে পারে, হতে পারে, কারণ রাহুল, জাদেজা, কোহলি অনেকেই নেই, সেই জায়গাতে একটা সুযোগ পেতে পারেন। গিল অফ ফর্মে, শ্রেয়াস অফ ফর্মে, একটা সুযোগ পেতেই পারেন। দেখা যাক, সুযোগ কাজে লাগাতে হবে। সঞ্জু স্যামসনের ক্ষেত্রে একটা জিনিস আমরা দেখেছিলাম, টি টোয়েন্টিতে সঞ্জু স্যামসনকে নেওয়ার প্রবল দাবি উঠেছিল, কিন্তু টি টোয়েন্টিতে সঞ্জু পরপর ব্যর্থ হচ্ছে, সেরকমটা যেন সরফরাজের সাথে না হয়, তাহলে কিন্তু বেশি দিন তিনি ভারতীয় দলে থাকতে পারবেন না, কারণ রজত পাতিদার রয়েছেন, হানুমা বিহারি তারও কিন্তু ইন্ডিয়া এর হয়ে ভালোই অ্যাভারেজ রয়েছে, মায়াঙ্ক আগারওয়ালের মতন প্লেয়াররা রয়েছে, তারাও কিন্তু ঢোকার চেষ্টা করছেন ভারতীয় দলে, ঠিক আছে। দেখা যাক, best of luck Sarfaraz Khan, আশা করব তিনি যতগুলো সুযোগই পাবেন সেই সুযোগগুলো কাজে লাগাবেন। এবার আসি মুশির খান, সরফরাজ খানের ছোট ভাই, সদ্য ভারতীয় আন্ডার নাইনটিন দলে এসেছেন এবং আসলেই দুর্দান্ত প্রদর্শন করছেন। মুশির খান আন্ডার নাইনটিন দলের হয়ে ভারতের হয়ে মোট দশটা ম্যাচ খেলেছেন, এগারোটা ম্যাচ খেলেছেন, দশ ইনিংসে করেছেন পাঁচশো উনিশ রান, পাঁচশো উনিশ রান, তার average seventy four point one four. আমি এই বারবার কেন পাঁচশো উনিশ পাঁচশো উনিশ করছি, চুয়াত্তরের অ্যাভারেজ, দশ ইনিংসে পাঁচশো উনিশ রান করেছেন আন্ডার নাইনটিন লেভেলে, বুঝতে পারছেন? সাউথ আফ্রিকা মাঠে যিনি যে ম্যাচগুলো তিনি খেলছেন, বিশাল বড় মাঠ যেখানে ছয় মারা সহজ নয়, কিন্তু তাও তিনি সেরকম পাওয়ার হিটিং করছেন।
এই নিউজিল্যান্ডের বিপক্ষেই ম্যাচে একটা হেলিকপ্টার শটে ছক্কা মারলেন, অনেকটা হেলিকপ্টার শটের মতো ছিল, দেখেও ভালো লাগছে যে ভাই উনিশ বছর একটা প্লেয়ার কি খেলছেন। আসলেই মুশির খান কিন্তু দুর্দান্ত। তিরানব্বই তার স্ট্রাইক রেট রয়েছে, দুটো সেঞ্চুরি করেছেন, দুটো এবারে বিশ্বকাপে। এবং এবারে বিশ্বকাপের কথা যদি বলি, চার ইনিংসে তিনশো পঁচিশ রান করেছেন, তার average eighty one point two five, দুটো সেঞ্চুরি, স্ট্রাইক রেট একশো তিন, আর কি চাই। আশির উপর অ্যাভারেজ, একশোর উপর স্ট্রাইক রেট, এই বড় মাঠে দুখানা সেঞ্চুরি করেছেন, একটা হাফ সেঞ্চুরি রয়েছে, টুর্নামেন্টের হাইয়েস্ট রান স্কোরার, তার সাথে চারটে উইকেট তুলেছেন, তার bowling average sixteen point seven five, অসাধারণ খেলছেন এবারের আন্ডার নাইনটিন বিশ্বকাপে। তিনি অলরাউন্ডার, একেবারে বাহাতি স্পিনার। তিনি তার অল ওভার যদি আমি আন্ডার নাইনটিন কেরিয়ারের কথা বলি, দশ ম্যাচে দশটা উইকেট তুলেছেন, তার average twenty five point three zero, একটা ফাইভ উইকেট হলও রয়েছে, হ্যাঁ মানে ইউথ ওডিআইতে। সুতরাং অল ওভার একজন দারুণ অলরাউন্ডার হয়ে উঠতে পারেন মুশির খান ভবিষ্যতে। মুশির খান তিনি আপাতত ভালোই খেলছেন, এখনই একেবারে আবেগে ভেসে যাওয়া উচিত নয় তাকে নিয়ে, সেটা আমি বলছি না, কিন্তু মুশির খান আসলেই একজন ট্যালেন্ট। সারফরাজ এবং মুশির, সারফরাজ তো এতদিন স্ট্রাগল করেছেন, অ্যাটলাস্ট সুযোগ পেয়েছেন, মুশির কিন্তু আসলেই দারুণ খেলছেন। এবারের আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে ভারতের একজন স্ট্যান্ড আউট পারফর্মার কিন্তু মুশির খান। দেখা যাক এবারে বিশ্বকাপে শেষ পর্যন্ত কি হয়, মানে আন্ডার নাইনটিন বিশ্বকাপ। এবং এখনই ভারতীয় দলে আসার কোনো চান্স নেই, দরকারও নেই, অনেক প্লেয়ার রয়েছেন, অক্ষর প্যাটেল, জাদেজা, তার মতন বলছি আর কি, এছাড়া শাহবাজ আহমেদ তিনিও রয়েছেন, অনেক এরকম রয়েছেন। আপাতত মুশিরকে দরকার নেই, কিন্তু তাকে যদি ঠিকঠাক গ্রুম করা হয় একজন ফিউচার অলরাউন্ডার কিন্তু আমরা পেতে চলেছি। দেখা যাক, best of luck Musheer Khan. Sarfaraz এবং মুশির দুজনকেই অনেক অনেক শুভেচ্ছা জানাই, শুভকামনা জানাই। মুশিরের প্রদর্শনের কথা যদি বলি, মুশির খান তিনি নিউজিল্যান্ডের বিপক্ষে একটা অসাধারণ সেঞ্চুরি করেছেন, একশো একত্রিশ রানের ইনিংস খেলেছেন। আমি এই যে ভিডিওটা বানাচ্ছি না আজকে, এটা আমি দুদিন আগেই বানাতাম, সত্যি কথা, আমি দুদিন আগেই বানাতাম, কিন্তু আমি বানাইনি। তার কারণ এই নিউজিল্যান্ডের সঙ্গে ম্যাচটা হওয়ার আগে পর্যন্ত সারফরাজ সরি মুশির খানের কিন্তু বড় কোনো দলের বিপক্ষে কোনো বড় রান ছিল না। আয়ারল্যান্ডের বিপক্ষে ভালো খেলেছিলেন, ইউএস এর বিপক্ষে ভালো খেলেছিলেন, কিন্তু বড় কোনো দলের বিপক্ষে সেরকম প্রদর্শন ছিল না। অনেকেই বলতে পারতেন যে আরে ভাই একটা বড় দলের বিপক্ষে খেলুক, দিন খেলে দিয়েছেন। নিউজিল্যান্ডের বিপক্ষে একশো একত্রিশ রানের একটা অসামান্য ইনিংস এবং তিন নম্বরে নেমে যে ব্যাটিংটা করছেন আসলেই কিন্তু দুর্দান্ত। নিউজিল্যান্ডের বিপক্ষে একশো একত্রিশ রান করেছেন এবং বল হাতে দশ রান দিয়ে দুটো উইকেট তুলেছেন, পুরো অলরাউন্ড পারফরমেন্স। ইউএস এর বিপক্ষে তিয়াত্তর রান করেছিলেন, আয়ারল্যান্ডের বিপক্ষে একশো আঠারো রান করেছিলেন এবং বাংলাদেশের বিপক্ষে ব্যাট হাতে ব্যর্থ হয়েছিলেন, তিন রান করেছিলেন, কিন্তু বল হাতে পঁয়ত্রিশ রান দিয়ে দুটো উইকেট তুলেছিলেন। মুশির খান জেনুইন অলরাউন্ডার এবং আশা করব একদিন ভারতীয় দলের হয়ে যদি সুযোগ পান সেই সুযোগটা খুব ভালো মতনই কাজে না। এই হলো সরফরাজ এবং মুশির খান, খান ব্রাদার্স।
এবার সবশেষে ওই ব্যাপারটা নিয়ে একটু বলি, যেটা অনেকে জোর করে ব্যাপারটা ধর্মের দিকে কনভার্ট করছেন, আগেও হয়েছে এখন হচ্ছে। বলা হচ্ছে যে সরফরাজের নামের পাশে যেহেতু খান পদবিটা রয়েছে সেই কারণেই তিনি সুযোগ পাচ্ছেন না। কি ইঙ্গিত করছেন সবাই বুঝতে পারছেন, খান, তাই তো? আপনাদের বলি একটা কথা, এই খান পদবীর একজন ভারতীয় দলে রয়েছেন বর্তমানে, যিনি কিন্তু ডিজার্ভ করেন না জায়গা, কিন্তু তিনি তাও রয়েছে। যারা মনে করছেন যে খান পদবী বলেই সরফরাজ খান ভারতীয় দলে আসতে পারছেন না, তাদেরকে এটাও বলে রাখি, খান পদবীর একজন এই মুহূর্তে ভারতীয় দলে রয়েছেন যিনি কিন্তু ভারতীয় দলে কোনো জায়গা ডিজার্ভ করেন না, কিন্তু তিনি তাও রয়েছেন, সব ফরম্যাটে রয়েছেন। বুঝতে পারছেন কার কথা বলছি? ভেবে নিন, বোলার, নাম বলছি না আমি। সুতরাং ব্যাপারটা এরকম নয় যে পদবী খান বলেই তিনি ভারতীয় দলে সুযোগ পাচ্ছেন না। যারা মনে করছেন পলিটিক্স, হ্যাঁ পলিটিক্স রয়েছে, পলিটিক্স রয়েছে অন্য জায়গায়, কিন্তু সেটা ধর্মের পলিটিক্স নয়। তাহলে খান পদবী যিনি এই মুহূর্তে রয়েছে তিনি কিন্তু সুযোগ পেতেন না, তিনি তার চেয়ে অনেক বেটার বা অনেক ডিজার্ভিং প্লেয়ার রয়েছেন ডোমেস্টিকে, যারা সুযোগ পাওয়ার জন্য মুখিয়ে রয়েছেন, তারা কিন্তু সুযোগ পাচ্ছেন না। সুতরাং ব্যাপারটা ওরকম নয়। সরফরাজ খানের কারণটা আমি বললাম, এটা একটা কারণ অবশ্যই, ফিটনেসের কিছু কারণ তো অবশ্যই থাকবে, হ্যাঁ সেটা নির্বাচকরা ভালো মতন বলতে পারেন, কিন্তু ওইটা আসল কারণ নয়, ঠিক আছে? জোর করে এরকম বিভেদ তৈরি করবেন না, that's it. Best of luck Sarfaraz এবং মুশির। আমি খুব করে চাই যে আরো একটা ব্রাদার্সকে আমরা দেখতে পাই যেন। পাঠান ব্রাদার্সও বেশি দিন টিকতে পারলেন না, পান্ডিয়া ব্রাদার্সও টিকতে পারলেন না, হার্দিক রয়েছেন, ক্রুনাল নেই, ইরফান পাঠান খেলেছেন, বাট ইউসুফ পাঁচ ছ বছরের মধ্যে বাদ পড়েছেন ভারতীয় দল থেকে। সুতরাং খান ব্রাদার্স একটু এবার লম্বা সময় ধরে খেলুন, দেখা যাক। তবে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপে যেভাবে প্রদর্শন করছেন মুশির, আসলেই ভালো লাগছে। Best of luck. আশা করব টুর্নামেন্টের শেষে ম্যান অফ the টুর্নামেন্টের পুরস্কারটা মুশির খানই নিয়ে যাবে।